আসসালামু আলাইকুম, আমি আবিদা সাদিয়া তোমাদের স্বাগত জানাচ্ছি আমাদের HSC Biology Blueprint একটা গুরুত্বপূর্ণ টপিক নিউক্লিয়াসে। তো আমরা আজকে এই ক্লাস শেষে নিউক্লিয়াস সম্পর্কে জানবো এবং নিউক্লিয়াস সম্পর্কে আমরা কি <clears throat> আমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে। যেমন আমরা শুরুতে একটু দেখে নেই যে এই ক্লাসটা করার পর আমরা কি কি জানতে পারবো, যে নিউক্লিয়াস কি, নিউক্লিয়াসের সংখ্যা, বিস্তৃতি, অবস্থান, মানে নিউক্লিয়াস কোথায় থাকে, তার সংখ্যা কত, নিউক্লিয়াসের কাজ এবং আদর্শ একটা নিউক্লিয়াসের গঠন। তো আমরা ক্লাসে ঢুকে যাই। তো হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে নিউক্লিয়াসের ডেফিনেশন দেওয়া আছে যে প্রকৃত কোষে যে অঙ্গাণু, এক্ষেত্রে তোমার কি কি লাগবে, যে প্রকৃত কোষ, নিউক্লিয়াসটা কিন্তু মূলত থাকে প্রকৃত কোষে, আদি কোষে কিন্তু সুগঠিত নিউক্লিয়াস নেই। তো সেক্ষেত্রে প্রকৃত কোষে যে অঙ্গাণু দ্বিস্তর বিশিষ্ট, নিউক্লিয়াসটা কি হবে দ্বিস্তর বিশিষ্ট এবং ডাবল আবরণী, এবং সে নিজে একটা ডাবল আবরণী বেষ্টিত, মানে সে হচ্ছে দুই স্তর বিশিষ্ট এবং সে একটা ডাবল আবরণী বেষ্টিত অবস্থায় প্রোটোপ্লাজমিক রস এবং ক্রোমাটিন জালিকা ধারণ করে, তাই হচ্ছে নিউক্লিয়াস। তাহলে ডেফিনেশনটা হচ্ছে প্রকৃত কোষের যে অঙ্গাণু দ্বিস্তর বিশিষ্ট ডাবল আবরণী সমন্বয়ে বেষ্টিত অবস্থায় কি প্রোটোপ্লাজমিক রস এবং ক্রোমাটিন জালিকা ধারণ করে, তাই হচ্ছে আমাদের নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসকে কিন্তু কোষের মস্তিষ্ক, প্রাণকেন্দ্র বা কেন্দ্রিকা বলা হয়। তার মানে এটা খুবই মনে রাখবা, খুবই ইম্পর্টেন্ট যে নিউক্লিয়াসকে একদম একটা কোষের মেইন সেন্টার যেটা মস্তিষ্ক, কেন্দ্রিকা, তারপর প্রাণকেন্দ্র যেটা প্রাণকেন্দ্র, এগুলা নামে কিন্তু ডাকা হয়। আর হচ্ছে বিজ্ঞানী রবার্ট ব্রাউন 1831 সালে অর্কিড পত্রকোষে প্রথম নিউক্লিয়াস আবিষ্কার করেন। বিজ্ঞানীর নামটা মনে রাখতে হবে যে রবার্ট ব্রাউন। আর আমরা দেখতে পাচ্ছি এখানে সংখ্যা ও বিস্তৃতি, মানে নিউক্লিয়াস <clears throat> সংখ্যায় কত থাকে, প্রতি কোষে সাধারণত একটি নিউক্লিয়াস থাকে, আর যেমন আর হচ্ছে আদি কোষে কোনো নিউক্লিয়াস থাকে না, এর জন্য কিন্তু সংজ্ঞাতে তোমার প্রকৃত কোষ উল্লেখ করা লাগবে, কারণ আদি কোষে আমরা দেখতে পাচ্ছি নিউক্লিয়াস থাকে না, আর প্রতি কোষে সাধারণত একটি নিউক্লিয়াস থাকে। আর <clears throat> প্রকৃত কিছু সংখ্যক প্রকৃত কোষ যেমন সিভ কোষ, মানুষের লোহিত রক্তকণিকা যেটা আরবিসি প্রভৃতিতে কি নিউক্লিয়াস থাকে না, পরিণত অবস্থায় নিউক্লিয়াস থাকে না, কারণ আমরা যেহেতু বলেছি যে প্রকৃত কোষে থাকে, কিন্তু প্রকৃত কোষ হওয়া সত্ত্বেও মানে এক্সেপশন কোথায়, মানে কাদের থাকে না, যেমন সিভ কোষটা প্রকৃত হওয়া সত্ত্বেও এবং মানুষের লোহিত রক্তকণিকা এগুলাতে কি নিউক্লিয়াস থাকবে না, যার কারণে এটা যেহেতু এক্সেপশন, আর এক্সেপশনটা কিন্তু এক্সাম্পল হিসেবে আমরা জানি অনেক বেশি দেওয়া হয়, সেক্ষেত্রে তোমরা এই দুইটা জিনিস খুব ভালোভাবে মনে রাখবা। আর হচ্ছে দেখতে পাচ্ছি যে অনেক কোষে একাধিক নিউক্লিয়াস থাকতে পারে। আমরা তো দেখলাম যে সাধারণত একটি থাকে, একটি কোষে একটি নিউক্লিয়াস থাকে, কিন্তু একাধিক থাকতে পারে। তাহলে কোথায় কোথায় এটা আমরা দেখে নেই।
ভাউচেরিয়া, দেন হচ্ছে বোট্রিডিয়াম, আর হচ্ছে স্পেরোপ্লিয়া ইত্যাদি শৈবাল ও পেনিসিলিয়াম সহ কতিপয় ছত্রাকে। এই তিনটা শৈবাল হচ্ছে ভাউচেরিয়া, বোট্রিডিয়াম আর হচ্ছে কি স্পাইরোপ্লিয়া এবং পেনিসিলিয়ামে কিন্তু একাধিক নিউক্লিয়াস থাকতে পারে। আর একটা ইম্পর্টেন্ট সংজ্ঞা তোমরা দেখে নাও যে এটা হচ্ছে বহু নিউক্লিয়াস বিশিষ্ট এই ধরনের গঠনকে সিনোসাইটিক বলা হয়, সিনোসাইট বলা হয়। এটা অনেক আসে জ্ঞানমূলকে যে সিনোসাইট কাকে বলে, যে যেটা বহু নিউক্লিয়াস বিশিষ্ট মানে অনেকগুলো নিউক্লিয়াস থাকবে যেই কোষে, সেই ধরনের গঠনকে বা কোষকে বলা হবে সিনোসাইট। তো আমরা নেক্সট দেখব নিউক্লিয়াসের আর একটু বিস্তারিত দেখতে পাবো আমরা। সেটা হচ্ছে নিউক্লিয়াসের অবস্থান, নিউক্লিয়াস কোথায় অবস্থান করে? নিউক্লিয়াসটা আসলে কোষের মাঝখানে অবস্থান করে, এর জন্য মূলত আরো এটা কেন্দ্রিকা সেন্টার বলা হয়, কোষের মাঝখানে অবস্থান করে। কিন্তু যে ক্ষেত্রে কোষ গহ্বর বড়, যেমন উদ্ভিদ কোষের ক্ষেত্রে আমরা দেখেছি কোষ গহ্বরটা অনেক বড়, একটু এক পাশে এক সাইডে অবস্থান করেছে, সেরকম যে সাধারণত কোষের মাঝখানে অবস্থিত, কিন্তু কোষ গহ্বর বড় থাকলে সেক্ষেত্রে এক সাইডে বা কিনারার দিকে অবস্থান করতে পারে। আর নিউক্লিয়াস কোষের 10 থেকে 15% জায়গা দখল করে থাকে। আর স্পার্ম বা শুক্রাণু যেটা, সেই ক্ষেত্রে একদম 90%ই কিন্তু নিউক্লিয়াস থাকে। তো এই দুইটা মনে রাখতে হবে। আর নিউক্লিয়াসের একটু রাসায়নিক গঠন আমরা দেখলে দেখব নিউক্লিয়াসের নিউক্লিক অ্যাসিড থাকবে, প্রোটিন থাকবে। নিউক্লিক অ্যাসিড, প্রোটিন এগুলো দিয়ে আসলে নিউক্লিয়াস গঠিত, মেইনলি রাসায়নিক উপাদান এই দুইটা। এছাড়াও তো পানি, লিপিড, এনজাইম, ডিএনএ, সামান্য আরএনএ এগুলো থাকবে। পরে আমরা দেখতে পাচ্ছি নিউক্লিয়াসের কাজ। নিউক্লিয়াস আজকে একদম ছোট্ট একটা ক্লাস, তোমরা জাস্ট নিউক্লিয়াস সম্পর্কে সব জানবে, তো আমি খুব দ্রুতই শেষ করছি। তোমরা এটা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে নিউক্লিয়াস সম্পর্কে আর কোনো কারো ঝামেলা থাকবে না। যেমন নিউক্লিয়াসের কাজ দেখবো এখন আমরা। নিউক্লিয়াস কি কোষের সব ধরনের জৈবিক কাজ নিয়ন্ত্রণ করে, যেহেতু কোষের একটা কেন্দ্রিকা সেন্টার, সে প্রাণকেন্দ্র, সে সব ধরনের জৈবিক কাজ নিয়ন্ত্রণ করবে। তাই কিন্তু একে কোষের মস্তিষ্ক, কোষের প্রাণ, যেমন মস্তিষ্ক আমাদের সবকিছু নিয়ন্ত্রণ করে, তো সেরকম কোষের মস্তিষ্ক, প্রাণকেন্দ্র এগুলো বলা হয় এর জন্য। আর হচ্ছে ক্রোমোজোম, যেহেতু নিউক্লিয়াস মূলত নিউক্লিক অ্যাসিড প্রোটিন দিয়ে গঠিত, আর নিউক্লিক অ্যাসিড মানে কি ডিএনএ আর আরএনএ, আর ডিএনএ তে কি থাকে, ক্রোমোজোম থাকে, সেই জন্য কি এতে ক্রোমোজোম থাকে, যা দ্বারা বংশ পরম্পরায় কি করে জীবের বৈশিষ্ট্য রক্ষা পাবে, হ্যাঁ জীবের বৈশিষ্ট্য রক্ষা পাবে, এবং কি এরা আরএনএ ও প্রোটিন সংশ্লেষণে বিশেষ ভূমিকা পালন করে। মেইনলি তাহলে আমরা নিউক্লিয়াসের কাজ দেখতে পাচ্ছি এগুলা, যে জৈবিক কাজ নিয়ন্ত্রণ করবে, ক্রোমোজোম বহন করার কারণে কি বংশগতির বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করবে, আর কি করবে আরএনএ প্রোটিন সংশ্লেষণ করবে, এগুলো হচ্ছে মূলত নিউক্লিয়াসের কাজ। তো এবার লাস্ট আমরা একটা দেখতে পাচ্ছি যে একটি আদর্শ নিউক্লিয়াসের গঠন। একটি আদর্শ নিউক্লিয়াস বললে আমি তোমাদের আগের ক্লাসে পড়াইছি যে নিউক্লিয়াস মানে একটা আদর্শ নিউক্লিয়াস বললে এর চারটা পার্ট থাকতেই হবে, এই চারটা ছাড়া সে আদর্শ নিউক্লিয়াসই হবে না। এই চারটা অংশ কি কি, যে নিউক্লিয়ার এনভেলপ, যেটা নিউক্লিয়ার বাইরের আবরণীটা, যেমন একটা নিউক্লিয়াস আমরা তো জানি যে এরকম, তো মেনলি দেখলে এরকম, এগুলো কিন্তু নিউক্লিয়ার এনভেলপ যা আবরণী, আর এগুলো হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, মাঝখানে একটু রন্ধ্র থাকে, আর ভিতরে তো কালো যেটা নিউক্লিওলাস থাকে তোমরা জানো, আর কিন্তু থাকে ক্রোমাটিন তন্তু, যেগুলো একদম পেঁচানো পেঁচানো ক্রোমাটিন তন্তু থাকে, আর ভিতরে যে লিকুইডের অংশগুলো থাকে এগুলো হবে কি নিউক্লিওপ্লাজম। তো সেই ক্ষেত্রে আমরা চারটা অংশ দেখি, নিউক্লিয়ার এনভলভ যেটা আবরণীটা নিউক্লিয়ার এনভলভ, ক্রোমাটিন তন্তু যেগুলো, এই তন্তুগুলো হচ্ছে ক্রোমাটিন তন্তু, নিউক্লিওপ্লাজম বললাম যেগুলো ম্যাট্রিক্স আঠালো ঘন থাকবে এগুলো হচ্ছে নিউক্লিওপ্লাজম, আর মেইন যেটা কালো বর্ণে থাকে সেটা হচ্ছে নিউক্লিওলাস। তো এই চারটা গঠন, আর এখানে চারটা গঠনের মধ্যে তিনটার গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে যেটা আমি অ্যাটাচ করে দিয়েছি। যেমন দেখো নিউক্লিয়ার এনভলভ, সেখানে হচ্ছে অভ্যন্তরীণ দ্রব্য ও বহিস্থ সাইটোপ্লাজমের মধ্যে যোগাযোগ রক্ষা করবে। যেমন যেহেতু সে এটা একটা এনভলভ, বাইরে যত আরো অঙ্গাণু বা কিছু আছে সাইটোপ্লাজমে যেহেতু এগুলো সব উপস্থিত থাকে, মানে ভাসমান অবস্থায় ছড়ানো থাকে, সেই ক্ষেত্রে সে সাইটোপ্লাজমের আরো বিভিন্ন অঙ্গাণুর মধ্যে কোনো যোগাযোগ হলে বা অভ্যন্তরীণ দ্রব্য এগুলোর মধ্যে সে একটা পরিবহন করা বা একটা ট্রান্সপোর্ট সিস্টেম হিসেবে বা সেতু হিসেবে, ব্রিজ হিসেবে ধরতে পারো, সে কাজ করে। এটা হচ্ছে তার মানে নিউক্লিয়ার এনভলভের কাজ। আর নিউক্লিওপ্লাজমের কাজ আমরা দেখে নিই কি কি। এটা হচ্ছে ক্রোমাটিন জালিকা ধারণ করে, যেহেতু নিউক্লিওপ্লাজম এই ম্যাট্রিক্সগুলো এটার ভিতরেই কিন্তু নিউক্লিওলাসটা থাকতেছে আর ক্রোমাটিন জালিকাটা থাকতেছে, যার কারণে সে এই দুইটাই ধারণ করবে। একটা হচ্ছে ক্রোমাটিন জালিকা ধারণ করবে, আরেকটা কি, আরেকটা হচ্ছে নিউক্লিওলাস ধারণ করবে, আর এনজাইমের কার্যকলাপের ভিত্তি হিসেবে কাজ করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি নিউক্লিওলাস, নিউক্লিওলাস যেটা এই ঘন কালো যে ইয়াটা যে একদম সেন্টারে থাকে নিউক্লিয়াসের, সেটা হচ্ছে কি আরএনএ সংশ্লেষ করে, আর হচ্ছে কি প্রোটিন সংশ্লেষণ ও সংরক্ষণ করে, আর হচ্ছে নিউক্লিওটাইডের ভান্ডার হিসেবে কাজ করে। এই নিউক্লিওলাসের তিনটা কাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে যে আরএনএ সংশ্লেষণ করবে, সে আরএনএটা সংশ্লেষণ করবে, প্রোটিনও সংশ্লেষণ করবে এবং সংরক্ষণ করবে, আর নিউক্লিওটাইডের ভান্ডার হিসেবে কাজ করবে। নিউক্লিওটাইড মানে আমরা কি পড়েছি যে নিউক্লিওটাইড তিনটা জিনিস নিয়ে গঠিত, একে হাইড্রোলাইসিস করলে পাওয়া যায় কি ফসফেট গ্রুপ পাওয়া যায়, সুগার পাওয়া যায়, আর হচ্ছে বেস পাওয়া যায়, মানে নাইট্রোজেন গঠিত ক্ষার, পেন্টোজ সুগার আর কি ফসফেট গ্রুপ, ওটা মিলেই কিন্তু হয় নিউক্লিওটাইড। আর এই নিউক্লিওটাইডের ভান্ডার হিসেবে কাজ করে কে? নিউক্লিওলাস। এটা এমসিকিউতে আসে যে নিচের কোনটি নিউক্লিওটাইডের ভান্ডার হিসেবে কাজ করে, সেখানে তোমার chloroplast, then nucleolus, Golgi body এরকম অনেক কিছু দিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই এটা কি নিউক্লিওলাস হবে। তো এটা হচ্ছে আমাদের কি নিউক্লিয়াসের একটা আদর্শ গঠন দেখতে পেলাম। তো আমাদের ক্লাস এখানে শেষ। তো নিউক্লিয়াসটা কিন্তু একদম ছোট একটা পার্ট, তো এটা মনোযোগ দিয়ে পড়লে তোমার কাভার হয়ে যাচ্ছে যে তুমি আগে নিউক্লিয়াসটা কি, কোথায় পাওয়া যায়, নিউক্লিয়াসের একটু বিস্তৃতি, এগুলা ডিটেলস পড়বে, দেন একটা আদর্শ নিউক্লিয়াসের গঠন একদম পার্ট ধরে ধরে পড়বে, শেষ। এটা থেকে যে কোনো কোশ্চেন আসলে আমি আশা করছি তোমরা সবাই উত্তর করতে পারবে। ধন্যবাদ।